ও ভাইয়েরা, মৃত্যু আপনাকে আমাকে ভুলবে না। আপনার আমার জন্য মৃত্যু অপেক্ষা করতে লেগেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সময় হয়ে গেলে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। যে দুনিয়া জমিনে আমি আপনি দাপট দেখাচ্ছি, এই দুনিয়া জমিনে আমি আপনি যে মাটিতে মাটির উপরে চলাফেরা করছি বাবা, এই মাটি কিন্তু আপনাকে আমাকে ছাড়বে না। শুধুমাত্র সময়ের অপেক্ষা। মরে গেলে আপনাকে আমাকে নিজের মানুষ পর্যন্ত রাখবে না, নিজের বিবি আর আপনার আমার হবে না, নিজের ছেলে মেয়ে আপনার আমার হবে না। আমি আপনি বড় আশা করে সাদের বিল্ডিং বালাখানা বানালাম, জমি জায়গা বানালাম, আমি আপনি এমন করে ব্যবসা বাণিজ্য বড় বড় দোকান বিল্ডিং বানালাম। ও ভাই জানেরা, কিন্তু আপনার আমার মৃত্যুর পরে ওই ঘরে জায়গা হবে না। আপনার আমার মৃত্যুর পরে এই অর্থ সম্পদ কিছুই আপনার সঙ্গে যাবে না। ও ভাই জানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, আমি আপনি যখন মারা যাব এই দুনিয়া জমিনে কেউ আপনার আমার হবে না। আপনাকে আমাকে সবাই তাড়াতাড়ি করে দুনিয়া থেকে বিদায় দেওয়ার জন্য ব্যস্ত থাকবে, ঠিক কিনা বলেন? মরে যাওয়ার পরে আপনাকে আমাকে যেতে হবে। এই যে জমিনের উপরে আমি আপনি কম বেশি দাপটে বেড়াচ্ছি, এই জমিনের মাটিটা আপনাকে আমাকে কিয়ামত পর্যন্ত গ্রাস করে রাখবে। এই মাটি থেকে রেহাই পাবো? জোরে বলেন। এই মাটিতে যেতেই হবে। আল্লাহ তাদেরকে রেহাই দেবেন যারা দুনিয়াতে এই মাটির উপরে যারা আল্লাহ জিকির করেছেন, আল্লাহর ইবাদত করেছেন, সৎ পথে চলেছেন, এক কথায় যারা আমানু, যারা মুত্তাকি, মাটিতে যাবেন, মাটির তলায় যারা যাবেন, আল্লাহ পাক এই মাটিটা, ওই কবরটা তানাদের জন্য জান্নাতি বিছানা, জান্নাতি বাগান তৈরি করে দেবেন। ওই জান্নাতি বাগান তৈরি করতে গেলে, ওই জায়গায় থাকতে গেলে আপনাকে আমাকে মেহনত করতে হবে এই দুনিয়াতে, মরার পরে নয়, মরার আগে।
আল্লাহ নবী সাহাবীরা ঝরঝর করে কাঁদতেন, আল্লাহ নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর আমাদের জন্য মৃত্যু কতটা অপেক্ষা করতে লেগেছেন। আল্লাহ নবী দয়া নবী বলেছিলেন, এ আমার সাহাবীরা,
এই আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, মউত কার কোথায় হবে, কোন জায়গায় হবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। মউত কার কোন সময় হবে, এই সঠিক সময়টা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি নবী জানিয়ে দিলাম, তবে আমি তোমাদেরকে এতটুকু জানিয়ে দিলাম, এ আমার সাহাবীরা, এ আমার উম্মত উম্মতিরা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, মৃত্যু তোমাদের জন্য অতটাই কাছে অপেক্ষা করতে লেগেছে, তোমাদের ঘাড়ের শিরাটা যতটা না কাছে রয়েছে তার থেকেও কাছে তোমাদের জন্য মৃত্যু অপেক্ষা করতে লেগেছে। এই জন্যই তা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওয়ালা তামুতুন্না, বান্দা তুমি মৃত্যুবরণ করো না। আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দি তুমি মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি যতদিন না পর্যন্ত মুমিন মুমিনা, মুহসিন মুহসিনা, মুমিন মুমিনা না হতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, বান্দা তুমি যেন মৃত্যুবরণ করো না। ও ভাইজানেরা, তবে আল্লাহ বলেছেন, বান্দা বান্দিরে তুমি সদা সর্বদা মউতের জন্য তৈরি থেকো। এটাই আল্লাহ পাক বোঝাতে চেয়েছেন যে তুমি সদা সর্বদা আমার উপরে বিশ্বাস রেখে আমার একত্ববাদকে স্বীকার করে আমার জিকির করতে করতে তুমি বিদায় হবে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দি শুনে রেখে দাও, যদি তুমি আমার জিকির করতে করতে তুমি যদি দুনিয়াতে বিদায় হতে পারো, তোমার যদি মউত হয়, কোরআন পড়তে পড়তে যদি মউত হয়, নামাজ পড়তে পড়তে যদি মউত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ জানিয়ে দেন, বান্দা তোমার কোনো ভয় নাই, লা খাউফুন, তোমার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আমি আল্লাহ তোমার জন্য হেফাজতকারী হয়ে যাব।
আল্লাহ কি বলছেন? আমি তোমার জন্য হেফাজতকারী হয়ে যাব, কবরে তোমার কোনো চিন্তা নেই। কেন? আমি আল্লাহ তোমার জন্য কবরটা জান্নাতি টুকরা, জান্নাতি বাগান বানিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না?
বলেন, সেই কবরে যেতে হবে, সামনে পড়ে আছে, ঠিক কি না? সামনে পড়ে আছে, মরে গেলেই আপনাকে আমাকে কবরে যেতে হবে। আমি আপনি কবরের জন্য প্রস্তুতি কতটা নিয়েছি, কতটা তৈরি হতে পেরেছি?
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেন না, আমার নবী দয়ার নবী নিজের ঘরে এসে নিজের বিবি সাহেবাদেরকে নসিহত করতেন। আল্লাহ নবী দয়ার নবী আমার নিজের কন্যাদেরকেও নসিহত করে শোনাতেন। আল্লাহ নবী দয়ার নবী আমার রহমাতাল লিল আলামিন নবী আমার, আল্লাহ রাসূল যখন ঘরে আসতেন, আল্লাহ নবী দয়ার নবী আমার হযরত আয়েশাকে বলতেন, আয়েশা বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ তোমাকে নসিহত করছি, শোনো, তুমি যেন মনে করো না যে তুমি যেন মনে করো না আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম এই পৃথিবীর জমিনটা আল্লাহ পাক ইবাদতের জায়গা করেছেন। আয়েশা রে, আমি রাসূলুল্লাহ, তুমি আমার বিবি হয়েছো, এই জন্য তুমি ছাড় পাবে না। আমি নবী জানিয়ে দিলাম, ও বিবি আয়েশা, আখিরাত যদি ভালো পেতে চাও, আমি রাসূলুল্লাহ সুপারিশ শাফাআত যদি পেতে চাও, পৃথিবীর জমিনে বেশি বেশি করে আল্লাহ পাকের ইবাদত করো। পৃথিবীর জমিনে বেশি বেশি করে আল্লাহ পাকের ইবাদত করো, আল্লাহ পাকের জিকির করো। রাতটাকে জেগে রাতটাকে জেগে আল্লাহর ইবাদতে কাটিয়ে দাও। পৃথিবীর জমিনে যত কষ্ট করবে, আখিরাতের জন্য যত মেহনত করবে, আল্লাহ পাক তোমাকে আখিরাতে আল্লাহ পাক শান্তি দেবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী দয়ার নবী এইভাবে নসিহত করতেন, বলতেন, আয়েশা একটু ঘুমটা কম করো, রাত জেগে আল্লাহর ইবাদত করো। কেন? গভীর রাতে দোয়াটা আল্লাহর দরবারে আল্লাহর দরবারে সবথেকে কবুলিয়াত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। গভীর রাতের জিকির।
কেননা আল্লাহ পাক বলেন, বান্দারে এ আমার বান্দিরে, কে আছো? আমি আল্লাহ, আমাকে ডাকো। দুনিয়ার পশু পক্ষী, দুনিয়ার সমস্ত কিছু ঘুমিয়ে পড়েছে, কে আছো? আমি আল্লাহ তোমাদের জন্য অপেক্ষা করছি। কেননা আমার আল্লাহ পাক ঘুমান না, আমার আল্লাহ পাক ঘুমান না। কেননা আল্লাহ কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ হলেন এক, আমার আল্লাহ হলেন অদ্বিতীয়, হাইয়ুন, আমার আল্লাহ চিরঞ্জীবী আছেন এবং থাকবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার আল্লাহর কোনো ঘুম নিদ্রা নাই বাবা, আমার আল্লাহর কোনো নিদ্রা নাই। কেননা বাবা, আসমানের মালিক হলেন আল্লাহ, জমিনের মালিক হলেন আল্লাহ, সূর্যের মালিক হলেন আল্লাহ, চন্দ্রের মালিক হলেন আল্লাহ, সমস্ত মাখলুকের মালিক হলেন আল্লাহ। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক বলেন, বান্দা বান্দিরে, আমি আল্লাহ তোমাদের জন্য আমি সদা সর্বদা অপেক্ষা করি। কে আছো আমাকে ডাকো, কে আছো আমার জিকির করো, কে আছো আমার কোরআনটা তেলাওয়াত করো। আমি আল্লাহ তোমার ওই তেলাওয়াতটাকে কবুল করে নেব, তোমার জিকিরটাকে কবুল করে নেব। শুধু তাই নয়, আল্লাহ পাক জানিয়ে দেন, বান্দা বান্দি যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলেন ওই মুমিন মুমিনা বান্দা বান্দির ডাকটাকে আমি কবুল করে নিয়ে, আল্লাহ বলেন ওই বান্দা বান্দির উপরে আমি রহমত নাজিল করি।
আল্লাহ বলেন আমি রহমত নাজিল করি। কি বাবা, কটা রাত আমি আপনি জেগেছি? হ্যাঁ, রাত অনেকে এখন যাচ্ছে, এখন অধিকাংশ যুবক ছেলেরা রাত যাচ্ছে, যাচ্ছে কিনা? মোবাইল নিয়ে রাত যাচ্ছে না?
শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আপনার আমার সময়টা আপনি মনে করছেন যেটা চলে যাচ্ছে সেটা ভুল হয়ে যাচ্ছে, না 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 না, কোনোটাই ভুল হয় না। আল্লাহ পাক হলেন সর্বশক্তিমান। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আমার আল্লাহ হলেন সর্বশক্তিমান। ও ভাইজানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমি আপনি পূর্বে যা কিছু করেছি বাবা, সব কিন্তু আল্লাহ পাকের দরবারে সব কিন্তু লিপিবদ্ধ হচ্ছে, সব কিন্তু লেখা হচ্ছে। ও মুসলমানের ছেলেরা, যুবকেরা, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার আমার সমস্ত খবর আল্লাহ তিনি রেখে থাকেন, সব লিপিবদ্ধ হচ্ছে। শুধু তাই নয়, দুইজন ফারিস্তা আপনার আমার কাছে রয়েছেন, একজন ফারিস্তা নেকি লেখেন আর একজন ফারিস্তা গুনাহ লেখেন। ও ভাই জানেরা, আপনার আমার জীবনের আমল নামাটা যেদিন আল্লাহ তুলে ধরবেন সেদিন আমি আপনি বুঝতে পারবো। পূর্বের কথা আমি আপনি ভুলে যেতে পারি, মনে না আনতে পারি, কিন্তু শুনে রাখেন সবটাই আমার আল্লাহ তুলে ধরবেন। কেননা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক জানিয়ে দেন, বান্দা বান্দিরে, তুমি তোমার জীবনে যদি সরিষা পরিমাণ নেক কাজ করো সেটাও তুমি তোমার আমল নামাতে দেখতে পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি তুমি সরিষা পরিমাণ যাররা পরিমাণ যদি খারাপ কাজ করো ওই সেটাও তুমি তোমার আমল নামাতে দেখতে পাবে। কেননা আল্লাহ পাক কোরআন পাকে অপর আয়াতে জানিয়ে দিয়েছেন, শুধু দেখতে পাবেন না, আপনি পড়তেও পারবেন। আল্লাহ সেই শক্তি আল্লাহ পাক দান করবেন। আল্লাহ পাক তাই কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দারে, কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে আমার আল্লাহ বলছেন তুমি তোমার আমলনামাটা নিজেই পড়তে পারবে। আল্লাহ পাক সেদিন বলবেন, ইকরা, বান্দা তুমি পড়ো, কাফা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলবেন, বান্দারে তুমি তোমার জীবনের আমলগুলো তুমি নিজেই পড়ো, আমি আল্লাহর শক্তি তোমাকে দান করে দিলাম। আল্লাহর বান্দা যখন পড়তে থাকবে আমার আল্লাহ পাক বলবেন, বান্দা বান্দিরে, এ বান্দা বান্দি, তুমি নিজেই পড়ে দেখো তোমার ঠিকানাটা কোন জায়গায় হতে পারে। ও ভাই জানেরা, আপনার আমার জীবনের যাররা পরিমাণ, সরিষা পরিমাণ সময়ের কোনো জিনিস বাদ যাবে না, সবটাই লিপিবদ্ধ হচ্ছে। কিয়ামতের দিন আল্লাহ পাক তুলে ধরবেন। তবে আমি আপনি যখন মারা যাব, আমি আপনি যখন কবরে যাব, প্রাথমিক আপনাকে আমাকে মৌখিক একটা প্রশ্ন হবে, হবে কিনা? ও ভাই জানেরা, কবরের মঞ্জিলটা আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, সব থেকে কঠিন মঞ্জিল হলো কবর, সব থেকে কঠিন ঘাঁটি হলো কবর। কবরের মঞ্জিলটা বড় কঠিন মঞ্জিল। ও ভাই জানেরা, আল্লাহ নবী দয়া নবী জানিয়ে দিয়েছেন, কবরের ভিতরে আমার উম্মাত উম্মতিরা যখন যাবে, যাওয়ার পরে তিনটা প্রশ্ন আল্লাহর ফারিস্তারা করবেন, ঠিক কিনা বলেন? এই মৌখিক প্রশ্ন এর দ্বারাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফয়সালা করে দেবেন কবরের ভিতরে আপনি শান্তিতে থাকবেন না আপনারা আমার কবরের ভিতরে আল্লাহ পাক কষ্ট দেবেন, আযাব দেবেন, এটা আমি আপনি বুঝতে পারবো, ঠিক কিনা বলেন? কেননা কবরের ভিতরে যখন যাব, কবরের ভিতরে যখন যাব, মুনকার আর নকির যখন আপনাকে আমাকে উঠিয়ে বসাবে, উঠিয়ে বসাবে, ও ভাইরা, ডাইনে বামে যেদিকে তাকাই না কেন সব অন্ধকার আর অন্ধকার, কিছুই দেখতে পাবো না। সঙ্গী সাথীরা সবাই চলে যাবে, কেউ আর কবরের দ্বারে থাকবে না। আমি আপনি একাকিনী কবরের ভিতরে থাকবো, মুনকার নকির উঠিয়ে বসাবে। ও ভাই জানে না, মুনকার নকির আপনাকে আমাকে প্রশ্ন করবে, সওয়াল করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা। এই তিনটি প্রশ্ন যখন করবে, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, যদি আপনি ঈমানওয়ালা হতে পারেন, যদি আপনি রবকে দুনিয়ায় চিনে যদি কবরে যেতে পারেন, রবের নামটা নিতে নিতে যদি আপনি কবরে যেতে পারেন, আল্লাহর নামটা নিতে নিতে যদি কবরে যেতে পারেন, এক কথায় যদি আপনি আল্লাহর হয়ে কবরে যদি যেতে পারেন, ফারিস্তা মুনকার নকির যদি প্রশ্ন করে, আল্লাহ পাক আপনার ঈমানি শক্তি আল্লাহ বাড়িয়ে দেবেন। কেননা আমার আল্লাহ পাক ঈমানদারদের সঙ্গেই থাকেন। জোরে বলো সুবহানাল্লাহ। অটোমেটিক যখন আপনাকে প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে, ওই সময় ঈমানওয়ালা মানুষটা সঙ্গে সঙ্গে বলে ফেলবেন রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ।
জোরে হবে না? আর একটু জোরে বলে। যদি না বলতে পারি কি হবে? আল্লাহকে যদি কবরে না চিনতে পারি, কবরে শান্তি আসবে? আল্লাহর দয়া পাওয়া যাবে?
আল্লাহকে চিনতে হবে দুনিয়ায়, আল্লাহকে চিনে আপনাকে কবরে যেতে হবে। তাহলে ওই মৌখিক প্রশ্নের উত্তরটা আল্লাহ আপনার জবান দিয়ে বার করিয়ে দেবেন। জোরে বলবেন না?
ওমা দীনুকা, তোমার দিন কি, তুমি কোন ধর্মের মানুষ ছিলে? ও ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বাজানেরা, যখন কিনা মুনকার নাকির প্রশ্ন করবে তোমার দিন কি, তুমি কোন ধর্মের মানুষ ছিলে?